হ্যালো বন্ধুরা, Jaya's world তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি চলে এসেছি আজকে আমার ছাদ বাগানে তোমাদের সাথে ফুল গাছের শেয়ার করতে। আজকে আমার ছাদ বাগানে তোমাদের দেখাবো আমার ছাদ বাগানে কি কি ফুল হচ্ছে, কি কি ছোট বড় মাঝারি কি কি গাছ আমি বসিয়েছি, গাছগুলো কেমন হয়েছে না হয়েছে সেগুলো সব তোমাদের দেখাবো এবং কি কি ফুল আছে সেগুলো দেখাবো। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। গাছ দেখাতে দেখাতে তো অনেক দেরি হয়ে যাবে, তো চলো তাহলে তাড়াতাড়ি যাওয়া যাক। বন্ধুরা, আমি প্রথমেই দেখাই তোমাদের ফুল গাছ, গাঁদা ফুল। দেখো আমি এই একটা টবের ভিতরে, এটা হলো ইনকা গাঁদা, দুটো গাছ বসিয়ে দিয়েছি। দেখো ইনকা গাঁদা গুলো কত বড় বড় হয়েছে। এখানে দেখো আমার ড্রেনের মতন জায়গায় আমি গাঁদা ফুল গাছ বসিয়েছি। এখানে সমস্ত ফুলে ভর্তি। এখানে আমি অনেক ডালিয়া গাছ বসিয়েছি, দেখো লাঠি দিয়ে দিয়ে সব বেঁধে দিয়েছি। আরো আমার ডালিয়া গাছ আছে, তোমাদের দেখাচ্ছি। এখানেও দেখো ডালিয়া গাছ। এটা দেখো রাসফুল ভর্তি সাদা হয়ে থাকে একদম। এটাও দেখো কাগজ ফুল, একদম গাছ একদম লাল হয়ে আছে। এখানেও গাঁদা ফুল বসিয়েছি খালি জলের টঙ্কের ভিতরে। আমি বস্তা প্লাস্টিকের ব্যাগ বসিয়ে বসিয়ে একদম ভর্তি করে ফেলেছি। একই জায়গায় আমার এখানে প্রচুর গাঁদা ফুল গাছ তোমরা দেখছো। এখানে দেখো গাঁদা ফুল, কাগজ ফুল। এই দেখো এটা পুরনো, তোমাদের বললাম পুরনো গাছটা আমি দেখাবো। দেখো পুরনো গাছটা কেমন হয়ে গেছে, দুটো একটা ফুল ফোটে, কিন্তু নতুন গাছ আমি আবার বসিয়েছি, তোমাদের দেখালাম। এখানে দেখো পান গাছ, পান গাছ আমাদের পুজো আচ্ছায় বিভিন্ন অনুষ্ঠানে পানের প্রয়োজন, সেই জন্য আমি বস্তার ভিতরে পান গাছ বসিয়ে রেখেছি। এখানেও দেখো খই ফুল আছে, নয়নতারা আছে। এখানে দেখো দোপাটি আছে, সাদা টগর ফুল আছে, গাছ আছে, সব আছে, তোমাদের দেখালাম আমি। এখানে দেখো নয়নতারা আমি নতুন বসিয়েছি, এটা আমি পরে আসবো ছাদ বাগানে কিভাবে সারা বছর নয়নতারা করা যায়, দোপাটি করা যায়। দেখো এটা হলো আমার দোপাটিতে কুড়িতে ভর্তি হয়ে গেছে, আমি আবার বীজ ফেলে দিয়েছি, ছোট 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 বড় গাছ দেখালাম, আবার আমি আবার দানা বসিয়ে দিয়েছি। যাই হোক সব আমার গাছগুলো দেখালাম, ফুল গাছগুলো। এখানে দেখো জবা ফুল গাছ, সব কুড়ি ভর্তি। আমি গাছটাকে ভালো করে সুন্দরভাবে ছাঁটাই করেছি। আরো দু একটা ডাল আছে, তো আমি কিছু কিছু ডাল কেটে দিয়েছি। এখানেও খই ফুল গাছ আমি পরিচর্যা করেছি সব। এখানে একটা মুসান্ডা গাছ আছে আমার, আর এখানেও আমার একটা বস্তার ভিতরে জবা ফুল গাছ আছে। তো যাই হোক তোমাদের সব আমি গাছগুলো দেখালাম ঘুরিয়ে ঘুরিয়ে। আর এখানেও দেখো সমস্ত গাছগুলো আমি কেটে দিয়েছি, দিয়ে আবার সুন্দরভাবে সার টার দিয়ে রেডি করব। এখানেও একটা আমার কাগজ ফুল গাছ আছে।
ফুলে ভর্তি। তাহলে বন্ধুরা তোমাদের আমি আমার গাছ ছাদ বাগানে কি কি ফুল হচ্ছে, ছোট বড় মাঝারি সব গাছ তোমাদের আমি দেখালাম। তো যাই হোক, তোমরা আমার এই ভিডিওটা দেখলে, তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তো তোমাদের কাকিমাকে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। আসি তাহলে, সবাই ভালো থেকো, টাটা। পরবর্তী নতুন নতুন ভিডিও নিয়ে আমি আবার এসে যাব।
বন্ধুরা তোমরা দেখো এখানে আমার একটা পয়েন্টসেটিয়া গাছ আছে, এটা হলো বড় গাছ একটা, যেগুলো দেখালাম তোমাদের ছোট, দেখো গাছে একদম ভর্তি লাল হয়ে গেছে। আর এখানেও কিছু কিছু ডালিয়া আমার হয়েছে, আরও আমি ছোট ছোট চারা সব বসানো আছে, তোমাদের দেখলাম এক হাত দেখালাম, এক হাত দেড় হাত সেইগুলো হয়েছে, কাগজ ফুলগুলো হয়েছে। পাশে আর এক সাইডে ড্রেনের মতন জায়গায় দেখো এখানেও কত ফুল হয়েছে ভর্তি। এখানেও কিছু কিছু ডালিয়া ফুল গাছ আছে, গাঁদা ফুল গাছ আছে, বিভিন্ন ধরনের ফুল গাছ আমার ছাদ বাগানে। আরও পরবর্তীতে তোমাদের এসে দেখাবো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো।